হয়েছে। প্লাস প্রসেস যে আছে এখন কিছুদিন আছে, আরও কিছু অ্যাপ্লিকেশন যে আছে আসবে, সেটা এনরোলমেন্ট হবে। তো বিএসবিএস নিয়ে আমাদের এই যে গত যে আছে আমাদের সিজন ছিল, এখন আবার যে আছে রবি প্লাস সামার ক্রপস যে আছে সিজন আসছে। তো আজকে অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আবার যে আছে রবি প্লাস সামার ক্রপস ক্ষেত্রে ফর্মস কালেক্ট হবে। এ নিয়ে বেশ কিছু ক্রপস কভার করা হয়েছে। এর মধ্যে যে উল্লেখজনক যে এখন চেঞ্জ হয়েছে, that is potato, যে আমাদের আলু যে আছে, আলু চাষিরা এর আগে কি হতো, তাকে প্রিমিয়াম দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যে আছে প্রিমিয়াম 100% গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টই দেবে। প্লাস এখন প্রিমিয়াম দেওয়ার কথা নেই, এখন থেকে এ চালু হবে। আগামী 1-2 দিনের মধ্যে আমাদের আবার ক্যাম্প স্টার্ট হবে, আবার যে আছে আমাদের ফর্মস কালেকশন হবে। এ নিয়ে আমাদের যে গড়বেতা বেল্ট আছে, সেখানে যে আলু চাষিরা বেশি থাকে, তার বেশি উপকার পাবেন। Because এর আগে কিছু কিছু জায়গা আমি দেখলাম, আমি কেন প্রিমিয়াম দিয়ে দেবো, because এই নিয়ে একটা টাকা ব্যাপার ছিল। এখন সেই প্রিমিয়াম যে আছে 100% যে আছে স্টেট গভর্নমেন্ট বিয়ার করবে। তো এই যে দু ইস্যুজ আছে, আমি আপনার মাধ্যমে যে আছে আমাদের এখানে যে বেনিফিশিয়ারিজ আছে তাকে জানাতে চাই, প্লাস যে আমাদের পশ্চিম মেদিনীপুরের যে জনগণ আছে তাকে জানাতে চাই কি এ বেসিক্যালি প্রসেস আজ থেকে স্টার্ট হবে। প্লাস আশা করছি কি এই সমস্ত প্রসেস আমি সুষ্ঠুভাবে কমপ্লিট করতে পারবো।
স্যার, আবাসে একটা প্রায়োরিটি লিস্ট হয়েছিল, সেইটা কি স্যার ইনক্লুড এই 3 লাখ?
হ্যাঁ, এটাই তো আছে না, প্রায়োরিটি যে আছে ওয়েটিং লিস্ট 3,08,464। এর মধ্যে আরও কিছু জুড়বে নতুনভাবে, যে বন্যা পরিস্থিতি হয়েছিল ঘাটাল প্লাস অ্যাডজয়নিং এরিয়া, সে ইনক্লুড হবে। প্লাস যে সাইক্লোন দানা আছে, সেখানে যদি ক্ষয়ক্ষতি হয়েছে যে আমাদের আছে, সেটা ইনক্লুড হবে।
স্যার, এই যে পরিমাণটা বললেন, এটাই কি পুরো জেলার বকেয়া, মানে যারা পায়নি বাড়ি?
হ্যাঁ, যে লিস্ট আছে বেসিক্যালি 2021-22 একটা সার্ভে করা ছিল।
আচ্ছা।
ঠিক আছে, সেই সার্ভে বেসিসে আমাদের একটা লিস্ট ড্রাফট করা হয়। তার ড্রাফট বেসিসে যে গরিব, সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস বেসিসে যে গরিব যার পাওনার কথা, তার লিস্ট যে আছে ফাইনালাইজ হয়েছে। এটা আবার একটা রিভেরিফিকেশন প্রসেস স্টার্ট হবে, because 2 দিন 3 বছর হয়ে গেল, মেবি কেউ বাড়ি করেছে या মেবি কিছু জায়গা ভুল ছিল, সে রিভেরিফিকেশন প্রসেস হবে, সো that actually যার পাওনার কথা সে বেসিক্যালি লোকজন, গরিব মানুষ, সে যে স্কিম থেকে বেনিফিট পাবে।
আপনাদের কতগুলো গ্রুপ যাবে আর কি এই যে?
আমাদের বাই 1300 যে আছে সার্ভে টিমস ড্রাফট করা হচ্ছে, 1300 টিমস পার ডে।
1300 টিম।
হ্যাঁ, তো per day we are expecting around 30,000 households, 30,000 applicants যে আছে তার যে আছে আমাদের সার্ভে করতে হবে, সো that আমি 5 ডিসেম্বর মধ্যে এই কাজ কমপ্লিট করতে পারি।
স্যার, স্টেট গভর্নমেন্টের একটা ঘোষণা আছে যে এই ডিসেম্বরের মধ্যেই টাকাটা ছাড়বে, স্যার, আমাদের ডিস্ট্রিক্টের জন্য কোনো কোটা দিয়েছে স্যার?
হ্যাঁ,
যে এক
হ্যাঁ, নেই, এ নিয়ে তো কোটা ওটা কিছু নেই। এ নিয়ে বেসিক্যালি ভেরিফিকেশন বেসিসে কত ভেরিফাইড থাকবে।
স্যার, দেখা যাচ্ছে যে পাকা বাড়ি আছে অথচ আবাস যোজনায় বাড়ি পেয়েছে, কিন্তু যারা বিপিএল টাঙিয়ে আছে পাওয়ার যোগ্য তার কিন্তু বাড়ি পাচ্ছে না,
মানে বিভিন্ন অভিযোগ আসছে, সেরকম কোনো অভিযোগ?
সে নিয়ে তো সে নিয়ে তো আমি বলছি, মেদিনীপুর এ নিয়ে আরবান এরিয়াজ আসবে না, অনলি রুরাল এরিয়াজ আসবে, ব্লক এরিয়া।
এরকম অভিযোগ আছে আমাদের মেদিনীপুর শহরেই স্যার।
এটা তো রুরাল।
কিন্তু মেদিনীপুর শহরে এরকম হচ্ছে আর কি।
हाँ, वो ठीक है। अभी रूरल की बात चल रही है, ये जो বাংলার বাড়ি है এটা রুরাল এরিয়ার মধ্যে হবে। এরকম অভিযোগ হতে পারে তার একটু পাক্কা হাউস আছে या তার এ তো হতে পারে।
স্যার, এরকম কি কোনো অভিযোগ, নির্দিষ্ট কোনো অভিযোগ?
নেই, কিছু নেই। এখন তো স্টার্ট হবে না, সার্ভে হবে। এ নিয়ে জাস্ট that is Y আমাদের রিভেরিফিকেশন প্রসেস আছে কি যার অলরেডি পাকা বাড়ি আছে তাকে ডিলিট করতে হবে। This is the process.
ভেরিফিকেশনটা।
ঠিক আছে, তো ভেরিফিকেশন এই জন্য আছে, আদারওয়াইজ তো অলরেডি লিস্ট আছে, স্টেট গভর্নমেন্ট ডাইরেক্টলি টাকা দিত। এই যে রিভেরিফিকেশন প্রসেস আছে, যার অলরেডি বাড়ি করা হয়েছে या যার অলরেডি ইকোনমিক্যালি ওয়েল অফ আছে, তাকে ডিলিট করার জন্য বেসিক্যালি এই রিভেরিফিকেশন প্রসেস আছে। বাকি এখানে 100% স্টেট ফান্ডেড আছে, Government of West Bengal 100% এ ফান্ড করছে। প্লাস স্টেট গভর্নমেন্ট যে আছে তার যে নিয়ম আছে খুবই ফ্লেক্সিবল আছে, যার অ্যাকচুয়ালি গরিব মানুষ, প্রান্তিক মানুষ সে পাবেন, সে নিয়ে বেসিক্যালি স্টেট গভর্নমেন্ট এই স্কিম ড্রাফট করেছে।
স্যার, আলু চাষ তো শুরু হতে চলেছে, আলুর কালোবাজারি নিয়ে, আলু বীজ কালোবাজারি এবং সারের কালোবাজারি প্রায়ই অভিযোগ উঠে। এবছরও গড়বেতার বিভিন্ন এলাকা থেকে যেটা 1750 টাকা দাম, 1950 টাকা দামে বিক্রি হচ্ছে, এরকম অভিযোগ কিন্তু আসছে।
যেখানে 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 কমপ্লেন্ট আছে সেখানে অলরেডি তো আমাদের এসেছে, অলরেডি যে কনসার্ন অফিসার্সকে বলা হয়েছে রেড করার জন্য, প্লাস আমাদের যে ইন্টারভেনশন করার দরকার সেটা আপনি নিশ্চিত থাকুন সেই ইন্টারভেনশন হবে।
স্যার, নতুন করে বার্ধক্য ভাতার পোর্টাল কি চালু হয়েছে, না যেগুলো পুরোনো নতুন করে ইনক্লুড হচ্ছে?
এখন চলছে তো নতুন নতুন করে যে আছে লক্ষ্মীর ভান্ডার, নতুন করে যে আছে আমাদের মানবিক, নতুন করে যে আছে স্যাংশন দেওয়া হয়েছে। আমাদের যে এখন যে ফিগার্স আছে, আমি যদি আপনাকে just a second, total 22,463 নতুন অ্যাপ্রুভ হয়েছে।
নতুন,
আচ্ছা, মানবিক 809, উইডো পেনশন 2456।
ঠিক। স্যার, এই নতুন ব্রিজ নিয়ে কোনো কথাবার্তা হয়েছে বা কবে থেকে কি হবে না হবে কোনো?
এই যে আপনার মোহনপুর ব্রিজ আছে, মোহনপুর ব্রিজ নিয়ে অলরেডি টেন্ডার প্রসেসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, মনে হয়েছে।
আশা করছি কি শীঘ্রই যে আছে এক মাস মধ্যে আমাদের টাইমলাইন দেওয়া হয়েছে। আমি আশা করছি কি উইদিন ডিসেম্বর আমাদের এখানে যে আছে মোটামুটি মানে ফাইনাল স্টেজ যে আছে ওয়ার্ক অর্ডার অ্যাওয়ার্ড দেওয়া সে এখন চলছে।
স্যার, আবাস যোজনায় স্যার যদি কারোর বাড়িতে কোনো ফল্ট ধরা পড়ে, সেক্ষেত্রে কী ধরনের ব্যবস্থা আপনারা নেবেন?
ডিলিট করতে হবে। সেখানে যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে তিন জিনিস আছে।
আচ্ছা।
ফার্স্ট is approval, খুবই গরিব, সেখানে কিছু ঠিক আছে। সেকেন্ড is যেখানে পুরো পাকা বাড়ি হয়, সেখানে ডিলিট। থার্ড আছে, যদি কোথায় কিছু এরকম কনফিউশন থাকে, সার্ভে টিম তো এ তো জানে না গরিব আছে কি না কি আছে, সেখানে একটা হোল্ড আছে, হোল্ড বাটন করে পরে আবার সেখানে রিভেরিফিকেশন আবার যাবে টিম, দেখবে কি অ্যাকচুয়াল কি পজিশন আছে, then it will finalize. তো আমাদের যে আছে পুরো বেসিক্যালি মূল কথা আছে যে গরিব যার পাওনার কথা সে বাড়ি পাবে, সে নিয়ে বেসিক্যালি এই ব্যবস্থা করা হয়েছে।
ঠিক।
Thank you, thank you so much. হ্যাঁ, ভালো থাকবেন।